আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বুবুকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। ও বুগু, কোথায় যাচ্ছ?
ডাক্তারখানায়।
ডাক্তারখানায় যাচ্ছ? তোমার কি হয়েছে? বুগুর অনেক দিন ধরেই পেটে ব্যথা করছিল, ওষুধ দিচ্ছি কিন্তু কিছুতেই কমছিল না, তাই ওকে ফটো করাতে নিয়ে যাচ্ছি। একেবারে ব্লাড টেস্টটাও করে নেব, ডক্টর লিখে দিয়েছেন। ব্লাড দিয়েছে, দেখো ব্লাড দিয়েছে। বুগু ব্লাড দিয়েছে। ব্লাড দেওয়ার পরে থেকে হাতটা আর নামাচ্ছে না, বাঁ হাতে নিয়েছে তো ওই হাতটাকে ওইভাবেই রেখে দিয়েছে। আর সকাল থেকে কিছু খায়নি, যার জন্য একটা বিস্কিট দিলাম, তাও খেতে চাইছে না। আসলে খেতে পারছে না, ওর খেলেই কষ্ট হচ্ছে। কী যে হয়েছে খুব চিন্তায় আছি। রিপোর্টটা করলেই আবার ভালো ডক্টর দেখিয়ে নেব, তাহলেই বোঝা যাবে কি হয়েছে ওর। তারপর হয়ে গেছে, ভাবলাম একটু বাবার কাছ থেকে ঘুরে আসি, তাই ওখান থেকে আরও কিছুটা গেলে বাবা থাকে, তাই বাবার কাছে চলে গেলাম আমরা বাবার সঙ্গে দেখা করতে। আর বাবাকে আগের থেকে কিছু বলা হয়নি। তারপর বাবাকে অবশ্য ফোন করেছিলাম যাচ্ছি, না হলে থাকবে কি না। এই যে পৌঁছে গেছি, বাবাও এসে গেছে।
আর পেটে মানে ইনফেকশন।
হেলমেট তুলে নাও। পৌঁছে বাবাকে আবার ফোন করেছিলাম।
এখন বেরিয়ে যাচ্ছি বাবার কাছ থেকে।
আসলে বাবা সবেই ডিউটি থেকে এসে ড্রেসটা ছেড়েছে, ওই জন্য এই অবস্থায় আছে। এই যে একটা রুমে অনেকজনই থাকে, তবে তিনজন মতো মনে হয় থাকে। তারপর বাবা আমাদের জন্য ভাত এনে দিল, আমাদেরও তো সারাদিন কিছু খাওয়া হয়নি।
অবস্থা খারাপ, বাইকে এসেছি তো।
তারপর আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি। বুগু আবার ওর দাদানকে ধরেছে আইসক্রিম খাবে, তাই ওর দাদান ওকে টাকা দিচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য। ওর হাতে দেবে, ও নেবে না। ওকে আসলে কোনোদিন টাকা দেওয়া হয় না তো, তাই বাবা আমার কাছেই দিয়ে দিচ্ছে। ওকে আবার জিজ্ঞাসা করছে তাহলে মাম্মামকে দিচ্ছি, তুমি খেয়ে নেবে বলে আমার হাতে বাবা টাকাটা দিল, বলল যে ওকে আইসক্রিম কিনে দিস। আসলে কিছুই খায় না, খাওয়ার মধ্যে একটু আইসক্রিম খায়। তারপর আস্তে আস্তে এই মন্দিরটা দেখতে পেলাম, ওই জন্য তুলে নিলাম, খুব সুন্দর লাগছিল। তারপর ট্রেন আসছিল, রেলগেট পড়ে গিয়েছিলো, আমরা আটকে গিয়েছিলাম ওখানে, আবার অনেকটা টাইম চলে গেল। তারপর বাড়ি চলে এলাম। আর বুগু খুব ক্লান্ত হয়ে গেছে, সারাদিন ছিল তো, আর শরীরটাও খুব খারাপ। এবার ও বিশ্রাম নেবে, দেখি খাওয়াতে পারি নাকি, ঘুমিয়েও পড়ছে। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আগামীকাল নতুন কোনো ব্লগে। সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে। বাই।